কলা চাষের পরামর্শকে বিস্তারিত আলোচনা করবেন আমাদের কৃষক ভাই। সরাসরি ওনার বাগানে চলে আসছি আমরা। এখন সরাসরি আমরা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ একরামুল হক,
আপনার বাসা কোন জায়গায়?
বাসা রানীপুকুরে।
রানীপুকুর, এটা মিঠাপুকুর উপজেলা।
হ্যাঁ, মিঠাপুকুর।
ভাই এখানে কলা চাষ করতেছেন আপনি কত বছর থেকে?
এই তো যাবৎ হচ্ছে দুই বছর থেকে চাষ করতেছি।
দুই বছর থেকে।
হ্যাঁ,
এখানে কতটুকু জমি আছে আপনার?
আছে সত্তর শতক,
সত্তর শতক। সত্তর শতক জমিতে কতটা কলা চারা রোপণ করছেন আপনি?
আছে এগারোশো পার আছে, তবে এগারোশোর হিসাব।
এগারোশো।
হ্যাঁ,
তাহলে কখন রোপণ করতে হয়?
এই তো বাংলা মাসের কার্তিক মাসের দিকে।
তো পুরো বাগানটা আমরা দেখবো একটু ঘুরে ভাই। বাংলা মাসের কার্তিক মাস, অর্থাৎ ইংরেজিতে আপনারা ট্রান্সলেশন করে নেবেন কোন মাসে কলা চাষ করতে হয়। ভাইয়ের দীর্ঘ দুই বছর থেকে কলা চাষ করে এখন দুই বছর তো, অর্থাৎ এই দ্বিতীয়বার চলতেছে ভাইয়ের কলা চাষ। ওই ভিডিওতে ওনার সফলতার গল্প আপনারা শুনছেন। অনেকের রিকোয়েস্টে আজকে আমি আবার চলে আসছি। উনি কৃষি পাশে কাজের পেশায় অনেক বছর থেকেই আছে, কৃষকের সন্তান হিসেবে নাই গর্ববোধ করে নিজেকেই। ভাই কলা চাষ যে করেন, কলাতে লাভ কীরকম হয় আপনার?
লাভ হয় ভাই, মোটামুটি লাভ হয়।
তার মানে এগারোশো গাছ, এগারোশো গাছ আপনি এগারোশো বললেন, এগারোশো গাছ, এগারোশো গাছ কত টাকা বিক্রি হইতে পারে?
হবে চার লাখ পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার এরকম বিক্রি হবে।
মানে এগারোশো গাছ আপনার বিক্রি যদি করেন তো চার লাখ সত্তর হাজার পঞ্চাশ হাজার এরকম হতে পারে।
এরকম হবে, হ্যাঁ এরকম হবে।
এই একটা ফির গেলে আপনার কত টাকা করে হয়?
এটা তো বাজারের উপর নির্ভর, চারশো বিশ টাকা থাকে, সাড়ে চারশো, চারশো সত্তর এরকম বিক্রি হয়।
হুম, চারশো বিশ টাকা সর্বনিম্ন চলে আসে।
হ্যাঁ,
হয়েছে চার মাস বাকি।
হ্যাঁ
আশেপাশে কি এরকম আরো কলা বাগান আছে?
হ্যাঁ আছে, অল্প একটু আছে, এই আট দশটা আট দশটা জমিতে হবে।
চারা সংগ্রহ করেন
চারাগুলো আপনারা কোথায় পেয়েছেন
আমার পাশে অন্য গ্রামে এখানে কলার আবার দেখছিলাম, দেখে ওনার কাছ থেকে চারা কিনে নিয়েছিলাম।
প্রথমবারে?
হ্যাঁ, প্রথমবার।
এবারে তো আর চারা কেনা লাগে নাই।
না, এবার আর কেনা লাগবে না, এখন আমি বিক্রি করতে পারবো।
গতবারে চারা দিয়ে এবারে গেছেন, গতবারে তো বিক্রি করছেন কিছু মনে হয়।
হ্যাঁ, বিক্রিও করছি কিছু।
তার মানে এবারে চারা চারা আপনি আরও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এবার বিক্রি করতে পারবো সবগুলাই।
আচ্ছা, এই যে এগুলো কখন কেটে দিতে হয় আর কখন রাখবেন?
এই তো এখন থেকে আর কাটবো না, এখন থেকে থাকবে। কলা কাটার পর আবার উঠাবো, উঠে জমিতে কাটবো।
কলা শেষ করার পরবর্তীতে কি আবার চাষ করা যাবে?
আলু চাষ করা যাবে, আলু বাড়িতে আবার কলা চাষ করা যাবে।
হুম।
কি জাতের কলা?
এই জাতটা কি, এই কলার জাতটা কি?
এটা হচ্ছে সাগর কলা।
এটা সাগর কলা বলে।
হ্যাঁ, সাগর কলা।
হুম।
সার কীটনাশক।
আর সার কীরকম লাগে, কীটনাশক কীরকম লাগে?
সার তো প্রায় ছয় বারের মতো দিছি, চালানি সার, গোবর সার দিছি। গোবর সার কি বেশি লাগে।
মানে গোবর সার, যেটা জৈব সার বলি আমরা, সেটা প্রচুর পরিমাণে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রচুর পরিমাণ লাগে।
হুম।
আর দশ দিন বারো দিন পর পর পোকার ওষুধ স্প্রে করা লাগে।
কোন ধরনের সমস্যা সবচেয়ে বেশি?
পোকার ওষুধ বেশি দেওয়া লাগে। মানে কলাতে বেশি রোগ হয়, কোন রোগটা বেশি হয় কৃষকের জন্য সব থেকে সমস্যা বেশি হয় কোন রোগটাতে?
হ্যাঁ, কলার বেশি রোগ হয় হচ্ছে আপনার কলা যখন বাইরে হয় তখন আবার কলা পচাড়ি ধরে।
পসারি এসে, পসারি আসলে কি ওষুধ দেন?
হ্যাঁ, পচাড়ি এসে আমরা নইনে স্প্রে করি।
নইন স্প্রে, নইন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শুনলেন আপনারা, পসারিতে উনি নইন স্প্রে করে। উনি কোনো স্পন্সর না, উনি সরাসরি কৃষক। আমরা কোনো কোম্পানির নামে সুনামও করতেছি না, আবার কোনো কোম্পানির নামে দুর্নাম করতেছি না। যা উনি ব্যবহার করে উনি তাই বলল। আর কিছু কিছু স্প্রের কথা আছে, কৃষক ভাই উনি আগে বলে দিছে যে যদি কেউ আমার সাথে ফোনে কথা বলে সেক্ষেত্রে আমি বলে দেবো, তা ব্যতীত বলবে না উনি। জানি না উনি এই কথা কেন বলল। যারা কলা চাষ করেন হয়তো বা তারা আপনারা জানেন। কলা কলা কি শেষ হতে কতদিন লাগে, কতদিন মানে সময় লাগে? এক বছরে দেখা যাচ্ছে যে কলা চাষ করা যায়, তার সাথে আলু চাষ করা যায়
আলু চাষ করা যায়। কলা হতে আপনার এগারো মাস সময় লাগে।
এগারো মাস। মানে ওই যে,
হ্যাঁ, এর মধ্যে জমি ফাঁকা হয়ে যায়।
ও তার মানে ওই এক মাসের মধ্যে যে শুধু এক মাস ফাঁকা থাকে সেই মাসেই আপনারা আলু চাষ করেন।
হ্যাঁ, জমি জমি তৈরি করে নিয়ে আবার আলু গাড়ি, আলু গাড়িতে আবার কলা গাড়ি দিই।
ও, কলার বীজগুলো তখন এক পাশে গাড়ি গাড়ি রাখেন।
হ্যাঁ,
বুঝতে পারছি বিষয়টা। আপনারা ওষুধ সম্পর্কে, কীটনাশক সম্পর্কে বললেন। আর এই যে মাঝে মাঝে কলার ঢাঙ্গা গুলা কেটে দেন, একটু পরিচর্যা সম্পর্কে বলতেন যদি।
ওই পাতা যখন আবার ঢাকনা যখন কলাতে লাগে, বাতাস হইলে আবার দাগ হয়ে যায় কলাতে, এই কারণে হলে কাটি দিই, যেটা করে গায়ে লাগে ওটা করে কাটি দিই।
কলা কি মোটা করার কোনো ওষুধ আছে?
হ্যাঁ, কলা মোটা করার ওষুধ আছে, ভিটামিন আছে।
ওর নাম কি বলা যাবে?
ওটার নাম তো আমার স্মরণ নাই।
আচ্ছা, স্মরণ নাই ভাই, কৃষক ভাইয়ের নম্বর দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নামটা শুনে নেবেন। আর এনার কলা এই অত্র অঞ্চলের মধ্যে সব থেকে বেশি মোটা হয়, আমি দেখাচ্ছিলাম গত বছরে গত বছরে দেখাচ্ছিলাম যে সব থেকে এলাকার অন্য অন্য কলা বাগানও ছিল, আমি সবগুলো ভিডিও করছিলাম, তার মধ্যে এনারটাই সব থেকে বেশি মোটা ছিল। আর এই যে এবারে এটা কি দাগ না অন্য কিছু?
না, ওটা কলার ফুল, এটা ফুল।
কলার ফুল। হ্যাঁ,
ওই গাছ দুটো গোড়া ফাটছিল।
গোড়া ফাটছিল। গোড়া ফাটে কেন?
ওটা হয়তো পরে গোড়ে পচাড়ি ধরছিল, এই কারণে ফাটে গেছে। পচাড়ি ধরলে ওরকম হয়।
পচারিতে এরকম হয়। কলার বীজগুলো কত টাকা করে পিস বিক্রি করেন আপনি?
গতবারে বিক্রি করছিলাম হলো বারো টাকা করে।
আচ্ছা, আপনার এত বড় জমি অর্থাৎ সত্তর শতক কলার রোপণ করলেন হচ্ছে এগারোশো পার,
হ্যাঁ,
খরচ কত টাকা হতে পারে আপনার?
ওটা হিসেব করে নাই, তবে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়েছে।
সত্তর থেকে আশি হাজার না তার বেশি
হ্যাঁ, ওই রকমই হবে, ওর মধ্যে হবে।
ওর মধ্যে হবে?
হ্যাঁ
মানে আপনার সার পাঁচ সব সহ সত্তর আশি হাজার টাকা আসে।
হ্যাঁ
সত্তর আশি ধর ধরি আমি যদি এক লাখেই মনে করি, তারপরও দেখা যাচ্ছে যে সবগুলো মিলে এক লাখ আর পঞ্চাশ হাজার টাকা ধরি, চারশো বিশ টাকা করে যদি হয় চার লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা হবে হয়তো বা। তারপরে তো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা টিকবেই কনফার্ম।
হ্যাঁ, ওটা ঠিক।
অন্য আবাদে কি বেশি রিস্ক না?
অন্য আবাদে বেশি রিস্ক, পরিশ্রমও বেশি হয়। কলার আবাদে আপনি বেশি লাভ।
অনেকে যে বলে কলাতে একটু বেশি রিস্ক, এটা কি মানেন আপনি?
ওটা রিস্ক হয় কখন, সেটা যদি ঘূর্ণিঝড়ের মতো বাতাস তৈরি হয় তাহলে একটু রিস্ক হয়ে যায়, ধোকা লাগলেও তো আবার ভাঙ্গে যাবে সবগুলো।
তে তো
এটাই একটা রিস্ক।
আমি একটা রোগ দেখি মাঝে মাঝে, ওই আপনার বাগানে পাইলাম না সেই রোগটা, ওই যে কলাতে ফোটকা ফটকি একটা রোগ আসে, ওইটা ওইটার কারণটা কি?
ওটা যখন মগজ বাইর হয়ে যায় তখন ওই আর কি পোকার ওষুধ ঘন ঘন স্প্রে করা লাগে, তিন দিন চার দিন পর পর। এই কারণে ওই পোকা গায়ে হাঁটলে আবার ওই দাগটা আসে।
মানে মগজটা যখন বের হয়, মশাটা যখন আসে, তখন আপনাকে স্প্রে সব সময় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় আর কি একটু বেশি ওষুধ স্প্রে করা লাগে।
ওই সময় স্প্রে করলে দেখা যাচ্ছে যে কলাটার ওই রোগটা আসে না, মনে হয় যে ফোটকা ফুটকি রোগটা,
হ্যাঁ, ওইটা রোগ আসে না। সাথে বোরন স্প্রে করা লাগে, বোরন স্প্রে করলে দাগটা হবে না।
ব্রণ। হুম। আচ্ছা, রোদ পড়ার জন্য কি সবসময় আপনি কলার ঢাঙ্গা গেলে কেটে দেন, এই ডাল গেলেন?
এই দশ বারো দিন পর পর একটু করে চেক করি।
এটা কি জাতের কলা?
হুম। এটা সাগর কলাই বলে সরাসরি না অন্য কোনো নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, সাগর কলা এটা।
এটা কি নাম আছে অন্য কোনো?
না না, এটা সাগর কলা।
কেউ যদি বীজ নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, বীজ দেওয়া যাবে।
আচ্ছা, যদি নতুন কৃষক হয়, নতুন কৃষক হয় কি কলা চাষ করতে পারবে উনি?
হ্যাঁ পারবে, আমাকে ফোন দিলে আমি পরামর্শ দেবো।
ফোন নাম্বারটা ইয়ার আপনাদের সহযোগিতার জন্য দেওয়া আছে।
সুপ্রিয় দর্শক, পুরো বাগানটা দেখাইলে একটু অনেক সময় লাগবে। এই আমি এখনো মেডেল পর্যায়ে চলে আসছি, অর্থাৎ সত্তর শতক জমি ওনার, সত্তর শতক জমি সবগুলো মিলে এগারোশো গাছ। এগারোশো গাছে যদি আমি আশি হাজার বা এক লাখ টাকায় খরচ ধরি এভারেজে, আপনারা কৃষক ভাইকে আমি বলছিলাম যে ভাই, যে কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলছি যে কলাতে লস আছে নাকি, তা হচ্ছে লস নাই, কোনো লস নাই, তবে একটু পরিচর্যা বেশি করতে হয়। সময় কলা বাগানে আসতে হবে, কলা বাগানে দেখতে হবে যে, অর্থাৎ প্রতিনিয়ত সম্পর্ক করতে হবে যে বাগানের সঙ্গে, সেক্ষেত্রে লস হবে না। আর সকল পড়া বিষয়ে তো আপনারা বুঝতে পারলেন। তারপর আপনার প্রশ্ন থেকে যায়, ভাই আমাদের একটু বিস্তারিত বলবেন, মানে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করেন, কীরকম করেন, কখন চাষ করা লাগে, কয় চাষ করা যায়, কত হাত পর পর লাগা যায়, এই বিষয়গুলো সবগুলো অর্থাৎ এ টু জেড আপনি বিস্তারিত বলবেন।
কলা তো আমরা লাগানোর সময় সাড়ে তিন হাত স্কোয়ার, চারিপাকে সাড়ে তিন হাত স্কোয়ার করে গাড়ি।
মানে এই গাছ থেকে এই গাছ পর্যন্ত সাড়ে তিন হাত, আবার এই গাছ থেকে এই গাছ পর্যন্ত সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত।
হ্যাঁ, সাড়ে তিন হাত। হ্যাঁ, সাড়ে তিন হাত।
এর থেকে কি কম বেশি করা যাবে?
বেশি করলে ভালো হবে, বেশি ফাঁক ওসার করলে চার হাত করলে একটু কলাটা বড় হবে।
মানে বেশি চার হাত করলে বেশি কলাটা ভালো হয় আরো।
হ্যাঁ, কলাটা ভালো হবে আর।
আপনি যে ঘন করলেন তাতে মানে কি সমস্যা হয় কোনো?
না, সমস্যা না, একটু কলা একটু ঔষধ আর কি বেশি লাগে, পোকার একটু আয়াটা বেশি হয়ে যায় ঘন হইলে, আলো বাতাস কম পায়।
হুম, তাহলে কলা রোপণের পরবর্তীতে কি সার দিয়ে রোপণ করেন না কিভাবে?
হ্যাঁ, সার দিয়ে রোপণ করি, আবার এক মাস পর পর আবার সার দেই।
এই গোড়াগুলো খুঁড়ে খুঁড়ে সার দেন?
না না, জমিতে এমনি উপরে ছেড়েলে হবে।
যে সময় তো কলা রোপণ করেন সেই সময় তো অনেক রোদ, খরা,
হ্যাঁ, তখন পানি দেই।
সেচ দেওয়া লাগে প্রতিদিন।
না, প্রতিদিন না, দশ দিন বারো দিন পর এরকম পনেরো দিন পর পর পানি দেই সেলো দিয়ে।
হুম, এ সময় কি পানি নিষ্কাশনের ব্যবস্থা করছেন কোনো? অর্থাৎ পানি জমলে কি কোনো সমস্যা আছে?
না, পানি জমলে এ সময় কোনো সমস্যা নাই, তবে দুই চার দিন থাকলে কোনো সমস্যা নেই, এর বেশি থাকলে একটু সমস্যা হয়।
পানি না জমাই ভালো। আপনার তো
হ্যাঁ, পানি না জমায় ভালো, এই সময়টা একটু পানি না থাকলে বেশি ভালো, তখন তাড়াতাড়ি কলাটা মোটা হবে।
আচ্ছা, কলা কি শুনলাম আপনি কলা নাকি আগেও বিক্রি করা যায়, মানে রোপণ করার সাথে সাথেই?
হ্যাঁ, এখন তো পাড়ি আসতেছে, দাম করতেছে, আমি দিতেছি না, এখন বিক্রি করবো না, একটু দেরি করবো আরো।
এখন কত টাকা করে দাম করতেছে?
দাম করতেছে চল্লিশ হাজার করে, এখন চারশো টাকা করে দাম করতেছে।
চল্লিশ হাজার, মানে সদারা?
হ্যাঁ, সৌদারা।
ও কলা সদারা বিক্রি হয়।
হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা হলে কলা পার পিস, কলার পিস হচ্ছে চারশো টাকা করে।
চারশো টাকা।
মানে এখন বিক্রি করলে আপনাকে কম দামে একটু দিতে হবে।
হ্যাঁ, একটু কম দামে।
আর যদি আপনি হাতে মানে সরাসরি কি
আর একটু মোটা হলে একটু চাহিদা হবে, চোখের ধরা হয়ে যাবে ব্যবসায়ীদের, তাহলে একটু রেট একটু বাড়বে।
হুম প্রথমে প্রথমবারে কি স্প্রে স্প্রে করা লাগে কলার গাছ রোপণ করার সঙ্গে সঙ্গে?
না না, তখন স্প্রে করা লাগে না। কলার গাছ রোপণ করে আবার দুই মাস পরে স্প্রে করা লাগে।
তার পরবর্তীতে কি করেন?
তার পরবর্তীতে যখন যখন করে একটু পোকা পাতায় দেখা যায় তখন করে স্প্রে করলে পোকা শেষ হয়ে যায়।
ডাল কাটা কখন থেকে শুরু করেন?
ডাল কাটা শুরু করে যখন জমিতে রোদ বা একটু কম পায় তখন আর কি পাতাগুলো মচকে দিই, মচকে দিয়ে এরকম মনে করেন যে ঢাকনা ছেড়ে ছেড়ে কাটিয়ে দিই, এরকম জায়গায় মচকে দিই, দিয়ে মচকা জায়গাতে কাটিয়ে দিই।
আচ্ছা, আমাদের একটা দেখাবেন কিভাবে করেন আপনি একটা ডাল, যেটা ডাল কাটা যাবে এরকম?
এই যে এরকম করে মচকে দিয়ে দুই দিন ফেলে তাহলে আর এই গাছটার আড়া বাইরে হয়ে যাবে, তখন এই জায়গায় কাটিয়ে দেবো।
ও মানে আগে মস্কে রাখেন, মস্কে রাখার পর তারপর কেটে দেন।
হ্যাঁ, মচকা রাখি আগে, তারপরে কেটে দিয়েই যাবে।
হুম। আর শেষ মোচাটা আপনারা কখন কাটেন আর কখন কিভাবে বুঝবেন যে শেষ মোচার?
এই তো কলা বাড়া শেষ হয়ে গেছে দেখলে বোঝা যাবে। আবার দুই তিন ইঞ্চি বা চার ইঞ্চি লম্বা হয়ে যাওয়ার পরে আবার কাটিয়ে দিই।
ও, তখন আর কি মস্কে টস্কে দেওয়া লাগে?
না না, মোচা এমনিতে ডাইরেক্টই কাটিয়ে দেওয়া যাবে।
প্রতিটা গাছে কি খুঁটি দেওয়া লাগবে?
হ্যাঁ, খুঁড়ি দেওয়া লাগবে প্রতিটা গাছে।
একবারে খুঁটি কয়বার পর্যন্ত ব্যবহার করা যেতে?
তিনবার চারবার হবে।
তিনবার চারবার, মানে ভালো ভালো করে সংরক্ষণ করলে তিন চার বছর পর্যন্ত হবে।
হ্যাঁ, তিন চারবার হবে। হ্যাঁ, তিন চারবার হবে।
তো নতুনদের জন্য আপনি কিছু বলবেন যে কলা চাষ করতে চাবে কিনা বা কলা চাষ করা যাবে কিনা?
হ্যাঁ, কলা চাষ করা যাবে, কলা চাষ করা যাবে। অন্যান্য আবাদের থেকে কলা চাষে চাষ করলে বেশি একটু লাভজনক হবে।
মানে নতুনদের জন্য একটু রিস্ক কম।
হ্যাঁ, রিস্ক কম।
নতুন উদ্যোক্তা বা নতুন নতুন কৃষক যারা আছেন,
হ্যাঁ, ওরাও করতে পারবে। ওরা যে কোনো জিনিস একটা দেখলে বুঝতে পারবে, যখন পোকা লাগবে জমিতে দেখলে ওরা বুঝতে পারবে যে পোকা লাগছে জমিতে।
মানে প্রতিদিন আপনাকে সময় দিতে হবে এক কথায়।
হ্যাঁ, একটু সকাল করে আসি ঘুরে গেলে ভালো হয়, জমির থেকে বেড়ে গেলে ভালো হবে।
কলা কি রাত্রে কি আগড়া লাগে?
না, কলা আগড়া লাগে না।
চুরি হয় না? না,
না, কলা চুরি করে না।
কলা চুরি অন্যদের থেকে কলা চুরি না করার কথা, কারণ হচ্ছে
এলে তো বস্তায় তো ভরে নিয়ে যেতে পারবে না, এলে ঘাড়তে নেওয়া লাগবে।
আর কাঁচা কলা খাওয়াও যায় না, এই জন্য চুরি হবে।
হ্যাঁ, কাঁচা কলা খাওয়া যাবে না। আর এটা কাটিয়ে যখন লোড হবে কলাটা মোটা হবে তখন তো কাটিয়ে একালকায় নিয়ে গিয়ে খুব রিস্ক হয়ে যাবে। ঘাড়ে করে নিয়ে গেলে তো মানুষ দেখ,
হুম।
এই কারণে কলা চুরি হয় না।
অনেকেই অনেক বিষয়ে প্রশ্ন থাকে, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে এরপরেও সরাসরি কমেন্টও আপনারা উত্তর চাইতে পারেন, অথবা সরাসরি ফোন নম্বর দেওয়া আছে কৃষক ভাইয়ের, ওনার সঙ্গে কথা বলতে পারেন। এখানে কোনো মিথ্যার আশ্রয় নেওয়া হয়নি। অনেকে বিভ্রান্তকর ইউটিউবে ভিডিও দেখেন, শুধু বিভ্রান্তকর ইউটিউবে ভিডিও দেখলেই হবে না, আপনাকে বাস্তবতা লক্ষ্য রাখতে হবে। বাস্তবতা লক্ষ্য রাখার জন্য যারা বাস্তবে কাজ করে তাদেরকেই ফলো করা উত্তম। আর যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনাদের পরামর্শ খুব প্রয়োজন। আমি মনে করি, আমিও যে কোনো কাজ করার আগে পরামর্শ গ্রহণ করি সবার সঙ্গে। দেখতে পাচ্ছেন যে একটা একটা মোছাতে একটা কলার পিঠে কয়টা মোছা আসছে। ভাই একটু গুনে দেখাবেন যে কয়টা এখানে আছে, কয়টা পীর, আচ্ছা ঝুঁকি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা হবে।
এখানে দশটা।
হ্যাঁ
অন্য একটা গণে দেখেন দেখি,
হবে এরকম, নয়টা হবে, আটটা হবে, দশটা হবে, এরকম হবে, এগারোটায় হয়
এগারোটা কি অ্যাভেলেবেল হয়?
না, বেশিরভাগ নয়টা দশটায় বেশি হয়।
নয়টা দশটা বেশি হয়।
হ্যাঁ নয়টা দশটা বেশি হয়।
হুম, আচ্ছা ওইটার দেখেন দেখি কয়টা আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা এটাতে।
মানে নয়টা দশটা এরকম বেশি।
হ্যাঁ নয়টা দশটা আটটা, এইটে এই তিনটাই বেশি থাকে। সর্বনিম্ন আর কি আটটা হবে, উপরে দশটা হবে, এগারোটা হবে, এরকমও হয়।
আচ্ছা কলার মশা বেশি হওয়ার মানে বেশি হওয়ার পির বেশি হওয়ার কোনো কি ওষুধ বা কার্যকরী কোনো আছে কি এরকম?
ওষুধ না, একটু চার হাত গাড়লে একটু দশটা এগারোটা হবে। তাতে দেখা যাইতেছে আপনি চার হাত যদি গাড়ি তাহলে চারা একটু কম বসতেছে, চারা কম বসলে দেখা গেল আবার নয়টা যে যে পিঁড়ে বাদে কাটছে, দেখা গেল যে ওর থেকে আমার দুই হাজার টাকা কম বেশি দিয়ে বিক্রি হয়।
হুম
ও যদি পঁয়তাল্লিশ বেচা আমি তেতাল্লিশ বেচাবো, তাতে দেখা যাচ্ছে যে চারা একটু ওর কম লাগছে, আমার চারা বেশি বসছে, তাতে আমার একটু ঘন গাড়া বেশি লাভ।
হুম বুঝতে পারলেন বিষয়টা। ভাই একবারে সবগুলো প্রকাশ্যে বলে দিল যে আপনারা যদি কাটছে সাড়ে তিন হাট, অর্থাৎ এনার বেশিরভাগ আটটা নয়টা এরকম অ্যাভেলেবেল। আর যদি আপনারা দশটা বা এগারোটা এগারোটা ঝুঁকি চান সেক্ষেত্রে আপনাকে চার হাত গাড়তে হবে। আর চার হাত গেলে এনার সমস্যা হচ্ছে যে ইনি কলাতে শয়ে একশো কলা হয়তো বা দেখা যাচ্ছে দুই এক হাজার কমে বিক্রি করে, কিন্তু এই পাশে কলার বীর বেশি বীর বেশি পাচ্ছে, মানে সংখ্যা বেশি পাচ্ছে,
হ্যাঁ একটু বাতাসও কম লাগে।
মানে ফাঁক হলে আবার বাতাস লাগে বেশি।
হ্যাঁ বাতাস লাগবে বেশি, ভাঙ্গার ভয় থাকে।
তো তার মানে বুঝতে পারছেন, আপনার সে পাশে যদি আটটা কলার আটটা বা নয়টা নিতে চান সেক্ষেত্রে সাড়ে তিন হাত গাড়বেন, আর যারা বেশি চান তারা চার হাত গাড়তে পারেন, চার বাই চার। তবে ওটাতে কি সমস্যা হয় সবগুলো বলে দিল। আচ্ছা, চার হাত গাড়লে তো ওই রোদ রোদে টোদে একটু ভালো আসে, তখন কি পোকামাকড় কম হয়?
হ্যাঁ, ভালো আসে। পোকা পোকামাকড় একটু কম হবে না, পোকার সিজনে সব ফাঁক থাকলেও পোকা হবে। ঔষধ ঔষধ দেখা যাইতেছে ওই এই চার হাত গাললে ওই যে ওষুধ লাগবে, সাড়ে তিন হাত গেলে ওই একই ওষুধ খরচ হবে।
কোন সময়টায় বেশি পোকা আসে?
আর পোকাটা বেশিরভাগ আসে আপনার চৈত মাস আর বৈশাখ মাস, এই খরার সময় আর কি পাতায় পোকা আসে বেশি।
ওই সময়টাই।
হ্যাঁ, ওই সময় একটু পোকা আসে বেশি।
এ সময় তো পোকা হয় না, না?
না, এই সময় পোকা নাই, আর পোকার ওষুধ দেওয়া লাগবে না, এখন শুধু ভিটামিন আর বোরন স্প্রে করলে হবে,
ভিটামিন আর বোরন স্প্রে
আর পোকা কিছু করতে পারবে না।
এক মাসে।
হ্যাঁ, এক মাসে হয়ে যাবে কলা।
তার মানে কলা ওঠার পরেই আলু,
হ্যাঁ, কলা ওঠার পরে জমি তৈরি করে আবার আলু গাড়বো, আলু বাড়িতে আবার ফির কলা গাড়বো।
আবার কলা, মানে বৎসরের হিসাবে আপনি পাইলেন যে কলা এবং আলু এই দুইটা সময় চলবে, আর এতে এর অতিরিক্ত হবে না।
হ্যাঁ, আবার কলা। হ্যাঁ, এই দুটো। এর অতিরিক্ত করা যাবেই, আলু তুলি না আবার ওই জমিতে কিছু করা যাবে, কিন্তু করলে একটু কলাটা একটু মাইর খাবে, এই কারণে জমিতে আর কিছু লাগাইনি, জমি ফাঁকাই রাখি।
তো সেই সময় তো আপনারা এই যে যে ড্রেন করছেন সেই সময় তো ড্রেনগুলো করে দেন পানি দেওয়ার সময়।
হ্যাঁ, আলু তোলার পরেই ড্রেন করছি, সার দিয়ে আবার ড্রেন করছি।
আর কিছু বলবেন ভাই আমাদের বিষয়ে, মানে আমাদের পরামর্শ কিছু দিবেন আর?
আর কি পরামর্শ দেবো, সব কিছু তো বলে দিলাম।
ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন সবগুলো বিস্তারিত। কলা চাষে বর্তমানে লাভ আছে, অন্য অন্য আবাদের থেকে কলাতে বেশি লাভ। এ বিষয়ে একবারে প্রকাশ্য উনি সব বলে দিল, হিসাব কিতাব সব কিছু হিসাব কিতাব করে দিল। আপনারা চাইলে নিজেরাও ক্যালকুলেট করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা যদি সবাইকে ভালো লেগেছে, আর যারা আপনারা নতুন আছেন তারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন সেক্ষেত্রে আরও নতুন নতুন ভিডিও পাবেন। কৃষি বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য, পরামর্শ নেওয়ার জন্য আপনাদের সাথে আমি আছি, সবসময় পাবেন পরামর্শ, দিতেও পারবেন নিতেও পারবেন, সমস্যা নাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।